দেখলে তো, এবারে আমি জিতে গেলাম বলে লুডুর বোর্ড মাথায় নিয়ে নিজের জয় উদযাপন করতে থাকে ছোট্ট নিলয়। দাদু স্মিত হেসে বলেন, ঠিক আছে দাদু ভাই, কাল কিন্তু আমিই জিতব, দেখা যাবে বলে ছোট্ট নিলয় ছুটে চলে যায়। এই লুডো খেলাটা দাদু নাতির রোজকার অভ্যেস। এমন কোনো দিন নেই যেদিন তারা লুডো খেলেনি। কিন্তু দাদুর কথা মতো পরের দিন আর আসে না। সেদিন রাতে খাবার সময় হঠাৎ কি যেন হলো দাদুর। সবাই ধরাধরি করে বৃদ্ধকে হাসপাতালে নিয়ে গেল। পরের দিন সকালে অনেক লোক এলো বাড়িতে। তার মধ্যে অনেকেই কান্নায় ভেঙে পড়েছে। কি হয়েছে কিছুই বুঝতে পারে না নিলয়। তার দাদু কোথায়? একটু পরে একটা অ্যাম্বুলেন্স এসে দাঁড়ায়। সাদা চাদরে মুখ ঢাকা একজন শুয়ে আছে ওতে। তাকে নামানো হয় বাড়ির উঠোনে। চাদরটা সরে গেলে নিলয় বুঝতে পারে এটা তার দাদু। নিলয় ছুটে চলে যায় দাদুকে ডাকতে, কিন্তু কোনো সাড়া দেয় না। মা, ঠাম্মি সবাই এত কাঁদছে কেন? কি হয়েছে দাদুর? নিলয় ছুটে ভেতরে চলে যায় লুডুর বোর্ড আনতে। এসে দাদুকে বলে, কি গো, আজ খেলবে না? কোনো উত্তর মেলে না দাদুর থেকে। একটু পরে সবাই দাদুকে নিয়ে কোথায় চলে যায়। কাকু বাবারা সবাই ফিরে এলেও ফেরে না দাদু। নিলয় ভাবে দাদু বুঝি খেলায় আর হারতে চান না, তাই হয়তো রাগ করে কোথাও চলে গেছেন। এদিকে নিলয়ের বয়স বাড়ে, সে দাদুর ছবিতে রোজ প্রণাম করে। ধুলো জমে লুডুর বোর্ডে।